আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, আপনাদেরকে সুন্দর একটা শাক দেখাচ্ছি, দেখলে অনেকে চিনবেন অনেকে চিনবেন না। এটা কিন্তু খালি শাক নয়, আমাদের দেহের জন্য ভীষণ ভীষণ উপকার করে। আমরা শুধু অবহেলা করাই শিখেছি, কিন্তু ব্যবহার করাটা শিখি নাই। তাই আমি আপনাদের অনুরোধ করে বলবো, যাদের হাঁপানির সমস্যা আছে, বারবার বলবো, যাদের হাঁপানির শ্বাসকাশের সমস্যা আছে, তারা এই পাতাটাকে আমৃত্য বলে গ্রহণ করতে পারেন। নিঃসন্দেহে আল্লাহর উপর আস্থা রেখে আল্লাহ পাক দিয়েছেন। যাদের হাঁপানি আছে তাদের জন্য কঠিন উপকার, যাদের ব্রেনের সমস্যা, যাদের ফুসফুসের সমস্যা, যারা চোখে কম দেখেন, মুখে আর রুচি, লিভারের সমস্যা আছে, ব্রেন শক্তি, বাচ্চা কাচ্চা আপনার মোটে স্কুল কলেজে গেলে বা করলে পড়াশোনা মোটে মনে থাকে না, আপনার বয়স তেমন হয়নি, তবু এখনকার কথা একটু পরে ভুলে যান, আপনিও খান। কিভাবে খাবেন? আপনি পারলে প্রত্যেক দিন দুপুরবেলা গরম ভাতের সাথে ভাজি করে খাবেন, ইনশাল্লাহ দেখবেন যে শতভাগ উপকার পেয়েছেন। ভয়ের কোনো কারণ নেই, ভয়ের কোনো আশঙ্কা নেই। ভাই, একেবারে আমি গেছিলাম যে নিয়ে আসছে আপনাদের দেওয়ার জন্য, উপকারের জন্য বললাম ভাই আমি ভিডিও দেই, কবিরাজি আল্লাহ পাক একটু শিখাইছে বিদায় দেওয়া নাই, কিন্তু দিতে পারতাম না, শিখেছি বিদায় দিতে পারতেছি আপনাদের। হয়তো আজকে আসি কালকে নাও থাকতে পারি, তাই দিয়ে যাচ্ছি। আপনারা জানেন, শোনেন এবং ব্যবহার করুন, ইনশাল্লাহ উপকার পাবেন। ডরের ভিতরে কোথাও কাজ করতেছেন, দূরে কোথাও কাজ করছেন, ডাক্তার নাই সেখানে, ডাক্তার পাইতে অনেক দূর লাগবে, অনেক সময় লাগবে, হয়তো কাজ করতেছেন দাও কাছে খুন্দা বটি দিয়ে, হঠাৎ করে আপনার হাতে পা কোথাও কোপ লেগে গেছে, কেটে গেছে, কোনো কাজে আপনি রক্ত বন্ধ করতে পারছেন না, পাশেই গাছটা পাইছেন, ধরে উঠে নিয়ে আসবেন, উঠে এনে ভালো করে একটা সেচা দেবেন, সেচা দিয়ে আপনার ওই কাটা স্থানে বেঁধে দেবেন, দেখবেন দুই সেকেন্ডের ভিতরে ইনশাল্লাহ রক্ত পড়ে এবং জ্বালা যন্ত্রণা দুই শেষ। আর পারলে রস করে সাথে সাথে যে লোকের আঘাত ওই লোককে পারলে একটু রস খাওয়াই দিবেন, চা চামচের দুই চার চামচ যা পারেন, বেশি খাওয়ালেও কোনো ক্ষতি নেই, কম খাওয়ালেও কোনো ক্ষতি নেই, ইনশাল্লাহ উপকার তো উপকারী করে, কোনো গাছে কোনো বেইমানি করে না যদি আপনি চিনে খাইতে পারেন। যারা বলেন শরীর বল পাই না, এই রমজান মাসে রোজা থাকতেছেন কিন্তু কষ্ট হচ্ছে, পারেন তো এই শাক তুলে আনেন, প্রত্যেক দিন তুলে নিয়ে আসেন, ডরে যান দশ মিনিট লাগে, আমি গেছিলাম যে তুলে নিয়ে আসছি মাত্র দুই মিনিট, দুটো টান দিয়েছি তাইতে গাছ উঠে চলে আইসে, পারলে নিয়ে আসবেন। ইয়াই নিয়ে এসে বেশি করে প্রত্যেকদিন বাজি করে রাখবেন, সেহরিতে খান, আপনি যেটুক পারেন সেটুক খান, কোনো ক্ষতি নেই। দেখবেন শতভাগ শরীর আপনার কোনো পিপাসা লাগবে না, শরীর দুর্বলতা লাগবে না, এবং খেয়ে প্রত্যেক দিন সেহরিতে এবং ইফতারের পর আপনার খাবারে মুখের রুচি চলে আসবেন, শতভাগ মুখের রুচি চলে আসে এই খাবারটায়। আপনি খেয়ে দেখেন, এই শাকটা খেতে একটু তিতো লাগে, তাই অনেকে খায় না, ভক্তি করে না। আমি কসম দিয়ে বললাম আল্লাহর, আপনারা গাছের উপরে আস্থা রাখুন, আল্লাহর উপরে ভরসা রাখুন, ইনশাআল্লাহ কাজ হবে হবে হবে। আপনি খান, আপনি দুই একদিন খাইলেন কোনো কাজ হলো না, আপনি ওষুধ হিসেবে খান। আর যাদের ফুসফুসের সমস্যা, ফুসফুসে পরিষ্কার করুন। কীভাবে করবেন? প্রত্যেক দিন এই গাছের পাতা যদি পারেন রমজানের পরে বা এখন যদিও পারেন রস করে খান, চা কাপের হাফ কাপ করে রস করে খাবেন, ইনশাল্লাহ দেখবেন যে আপনার ফুসফুসের যত সমস্যা আছে, আপনার হাঁপানি আছে, অ্যাজমা আছে, শ্বাসকষ্ট আছে, যত সমস্যা আছে কোনোটা ইনশাল্লাহ থাকবে না। আপনি পারলে ব্যবহার করুন। দুই চার দিন ব্যবহার করলেন, আপনার দীর্ঘদিন বিশ বছর পঞ্চাশ বছর আপনার রোগের বয়স, আপনি এক সপ্তাহ ব্যবহার করে করেন, দোষ কাজ হলো না ইয়ার, কিন্তু তা করেন না। আপনি ডাক্তার কাছে যাচ্ছেন, ডাক্তার আপনার ওষুধ লিখে যাচ্ছে, চলবে, লাগাতার চলতেছে, তিরিশ বছর ধরে একই ওষুধ খেয়ে যাচ্ছেন। আপনি তিরিশ বছর না, একটা মাস অথবা দুটো মাস তিনটে পান খাস খান না, আপনি প্রত্যেক দিন নিয়ম করে এই ওষুধটা খান, ইনশাল্লাহ দেখবেন যে মনে করবেন যে আমাকে আমাকে দিয়েছিল, আমি ইউটিউব থেকে নিলাম, ইনশাল্লাহ আমার কাজ হয়েছে। যদি কাজ না হয় তিন মাস পর আমাকে আপনি গালি দিন, কিন্তু একটা বেলা বাদ দিবেন না, যত কষ্ট হোক প্রত্যেক দিন দুবেলা করে খাবেন। চা কাপের হাফ কাপ করে রস ইনশাল্লাহ পাকের নাম নিয়ে খাবেন। আর খাওয়ার নিয়মটা ভালো করে শুনুন। চা কাপের হাফ কাপ রস, যাদের ফুসফুসের সমস্যা তারা প্রত্যেক দিন দুবেলা, সকালে খালি পেটে, রাতের ভাত খাওয়ার আধা ঘন্টা পরে খাবেন, প্রত্যেক দিন তিন মাস খাবেন, ইনশাল্লাহ একদিনও বাদ দেবেন। আপনার ফুসফুসের সমস্যা, হাঁপানি, অ্যাজমা, শ্বাসকষ্ট যত সমস্যা আছে ইনশাল্লাহ সব কমে যাবে। যদি না কমে আপনি তিন মাস পরে আমাকে কমেন্ট একটা গালি দিন। আর খাওয়ার সময় নিয়ম অনুযায়ী খাবেন, আল্লাহ পাকের নাম স্মরণ করে খাবেন। গাছ আল্লাহর, আপনি আল্লাহর, রোগ আল্লাহর, সব কিছু কিন্তু পৃথিবীতে সৃষ্টি আল্লাহর। তাই বেশি বেশি ভিডিওটি শেয়ার করবেন, আর পারলে আমার জন্য যদি মনে লয় সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। সবাইকে অশেষ ধন্যবাদ। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরাকাতুহু।